সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আমাদের Maa o Meye চ্যানেলে তোমাদের সবাইকে জানাই আবার একটা নতুন ব্লগে স্বাগতম। আর তোমাদের সকলের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তোমরা যে যেখানেই থাকো না কেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করে আজকের সকালটা শুরু করলাম। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলো না, একটা লাইক করে দিয়ে আমাদের পাশে থেকো। আর যদি আমাদের চ্যানেলে কেউ নতুন এসে থাকো, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তো আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল ঘন্টাটিও অল করে দিও, যাতে আমাদের ভিডিও পাবলিক করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকে আবারও বলছি, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের এত সাপোর্ট করছো, এত ভালোবাসা দিচ্ছ, তো তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ধন্যবাদ দিলেও কম হয়ে যায়, তোমরা এত ভালোবাসা দিচ্ছ, সত্যি আমি খুবই খুশি। আর তোমাদের ভালোবাসাতে আমি অনেকটাই হেল্প পাচ্ছি। তো তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা যেভাবে আমার পাশে আছো, আমাকে সাপোর্ট করছো, এভাবেই আমার সবসময় পাশে থেকো। তোমরা আমার পাশে থাকতে পারলে আমি আমার পরিবারের পাশে থাকতে পারবো। তো দেখো আজকে সকাল সকাল আমি সিদ্ধান্ত নিয়েছি, এই যে এইখানকার বস্তাগুলো সরিয়ে দেব। এই যে বর্ষাটা গেল, বর্ষার সিজনটা কিন্তু পুরো এই বারান্দার ধারগুলো ঢাকা রয়েছিল, যে কারণে এই ধারগুলো আছে, নাহলে সব ভেঙে ভেঙে পড়ে যেত। তো প্রত্যেক বছরেই এভাবে প্লাস্টিক বা বস্তা দিয়ে আমরা এই ধারগুলো ঢেকে রাখি। তারপর আবার পূজা আসলেই এই যে এগুলো খুলে আবার লেপা মোছা শুরু করি। তো এখনও কিন্তু বিলে জল আছে, সে কারণে বিল থেকে মাটি আনতে পারবো না। আর বিল থেকে মাটি আনলেও ধাওয়া দেয়, তবে অল্প স্বল্প নিয়ে আসলে মানে বলে নিয়ে আসতে হয় ঘর লেপার জন্য। তো সেজন্য কিন্তু আজকে সেরকমভাবে আর লেপবো না, শুধু মানে এই বস্তাগুলো সরিয়ে একটু হাত দিয়ে ডলাডলি করে ওইখানকার মাটিগুলোই একটু কেটে কেটে ধারগুলো একটু মুছে নেব। ঘুঘুড়ি কেঁচো একদম মাটি তুলে তুলে শেষ করে দিয়েছে বস্তার ভিতরে ভিতরেই, আর কোনো ব্যাঙের বাসা বানিয়েছে। কাপড় দিয়ে ঢেকে রেখেছিলাম, একদম শ্যাওলা ধরে গিয়েছিলো, খুবই খারাপ লাগছিল এই রান্নাঘরটা দেখতে। তো এখন বস্তাগুলো সারার সাথে সাথে একটু পরিষ্কার পরিষ্কার লাগছে, আবার যখন একটু ভালো করে মানে মাটি দিয়ে মুছে নেব তখন বেশি ভালো লাগবে। তো মাটির ঘর বাড়ি হলেও লেপা মোছা পরিষ্কার থাকলে দেখতে ভালো লাগে, আর না হলেই নিজে মানে কি বলবো আর। তো চলো ভালো করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম আগে জায়গাটা। এখন এই যে জল ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি। ছোট ছোট লাল লাল পিঁপড়ে ধরেছিল, মানে পিঁপড়ের বাসা বানিয়েছিল। তো জল দেওয়ার পর পিঁপড়েগুলো ওইখান থেকে সরে গেল। আর এবার আমি এইখানে এই যে মাটিগুলো একটু কাটাকাটি করে, মানে হ্যাঁকা দোমা মানে উঁচু নিচু হয়ে গেছিলো, ওগুলো একটু সমান ভালো করে করে নিই, কারণ সময় নেই, পুজো আসছে, আবার একটু মেশিন করে কাজ করতে হবে। তো সেজন্য আর কি তাড়াতাড়ি করে এভাবে একটু মাটিগুলো দিয়ে দিয়ে লেপে নিচ্ছি। পরে যখন বিলের জল শুকিয়ে যাবে তখন না হয় আর একটু ভালো করব। আর তোমরা অনেকেই বলেছ আমাকে সিমেন্ট দিয়ে ঘরটা, মাটির ঘরগুলো লেপে নিতে। তো ভাবছি যে আমি এই যে বর্ষার সিজনটা মানে যাক, তারপর মাটি দিয়ে ভালো করে আগে লেপে নিতে হবে, তারপর যদি পারি আমি সিমেন্ট নিয়ে এসে লেপে দেব। কলকাতা থেকে এক কাকু অনেক দিন ধরেই আমাকে এই কথাটা বলেছিল যে সিমেন্ট দিয়ে ঘরগুলো মুছে নিও। তো আমি এই যে ঠাকুর ঘরটা যে আছে, ঠাকুর ঘরের মানে যেখানে আমি লক্ষ্মী ঠাকুর বসিয়েছি, পূজা দেই যেখানে, ওই ঘরটা না লেপে নিয়েছিলাম একবার। তো ওই একবার লেপেছি আর লেপা হয়নি, তবে এখন উঠে গেছে, সিমেন্টগুলো ঘন করে লেপেছিলাম, উঠে গেছে। তো ভাবছি দেখি পূজার পরে যদি পারি সিমেন্ট নিয়ে এসে মুছে দেবো। তোমরা অনেকেই আমাকে বলেছিলে যে সন্ধ্যার ঘরটা যেভাবে লেপেছে সেভাবে যেন সিমেন্ট দিয়ে মুছে নেই। তো হ্যাঁ, আমি ওর ভিডিওগুলো দেখেছিলাম, ও কি সুন্দর সিমেন্ট দিয়ে মুছেছে ঘরটা, এখন খুব সুন্দর লাগছে। যদিও বা ঘরটা ছোট, কিন্তু একদম পরিপাটি গুছিয়ে রাখে, খুব সুন্দর লাগে। ওদের বাড়িতে আমি গিয়েছিলাম না, দেখেছিলাম, মানে মানে সামনাসামনি আর কি দেখেছিলাম, ঘরটা খুব সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে সাজিয়ে রেখেছে। তো এই যে বারান্দার ধারগুলো আগে আমি জল দিয়ে এমনিতেই ঠিক করে নিলাম, আর এখন এই যে মাটি দিয়ে লেপতেছি। ওই যে মাটির ঢিপিটা দেখতে পাচ্ছ, এই মাটিগুলো কিন্তু আমি কিনে নিয়ে আসছিলাম ভ্যান গাড়িতে করে, কত যেন দুশো টাকা না আড়াইশো টাকা ভ্যান নিয়েছিল। তো ওই মাটিগুলো দিয়ে আমি দু বছর ধরে লেপতেছি, অল্প অল্প করে নেই, বিলের মাটি নিয়ে এসে লেপি, আবার ওই মাটিগুলো দিয়েও আর কি রান্নাঘরটা লেপি, মানে উনুনগুলো ওই মাটি দিয়ে, কেনা মাটিগুলো দিয়ে লেপি। বিলের মাটি দিয়ে উনুন লেপলে তাড়াতাড়ি করেই আর কি ঝরে ঝরে পড়ে যায় মাটিগুলো। তো মেয়ে এদিকে যে বাসনগুলো মেজে ধুয়ে নিয়ে আসলো, আর আমি এদিকে তো লেপা মোছা করছি। আর আমাদের এখানে এই যে টাইম ফুলগুলো, এগুলো ফুলের নাম কি জানি না, একদম হলুদ, কমলা কালার, তারপরে গোলাপি, তিন রকমের এখানে ফুল ফুটেছে। তো এখানে আবার বামড়ি শাকগুলোও আছে, তুলে দিতেও ইচ্ছে করে না, আবার জঙ্গল জঙ্গলও লাগে। তো ভাবছি যে সাইডে যে ঘাসগুলো হয়েছে ছোট ছোট ঘাসগুলো তুলে এই জায়গাটা একটু মুছে নেব, তাহলে দেখতে ভালো লাগবে। আর ফুল গাছগুলোও তুলতে ইচ্ছে করছে না, যদি পারি টব নিয়ে এসে টবের মধ্যে লাগিয়ে দেবো, আর জায়গাটা পরিষ্কার করে নিলে হয়তো ভালো লাগবে। আবার ওইখানে বামড়ি শাকগুলো আছে।
এদিকটা দেখো, এই যে মাটি দিয়ে লেপে নিলাম ধারগুলো, পুরো বারান্দাটা লেপলাম, কি সুন্দর লাগছে এখন বলো। আর এখানে বস্তা একটা পেতে দিয়েছে কেন বলো তো, বারবার যাওয়া আসা করতেছে, ঘরের মধ্যে প্রয়োজন হয় তাদের, তো সেজন্য বস্তাটা দিয়েছে। বস্তার মধ্যে পা রেখে ঘরের ভিতর যায়, না হলে এই যে মাটি পায়ের মধ্যেই উঠে উঠে আসে। তো এদিকের ঘাসগুলো তুলে নিচ্ছি, এরপর ওই জায়গাটাও লেপে নিয়েছি। তো আমার লেপা মোছা হয়ে গেছে, এবার আসছি আমি এদিকে শাক তুলতে।
কি জঙ্গল হয়েছে বাপরে বাপ, শাক দিয়ে জঙ্গল হয়ে গেছে। মিষ্টি আলুর পাতা দিয়ে একদম টালটা ভর্তি হয়ে গেছে। কত বড় একটা বেগুন হয়েছে, আরো আছে।
তো বড় মেয়ের রান্না বসিয়ে দিয়েছে, তো ভাবলাম শাকটা আগে তুলে দেই, তারপর বাকি কাজ করা যাবে। তাই এই যে শাক তুলতে আসছি, সেরকম সময় পাচ্ছি না, এই জায়গাটা অনেকটা জঙ্গল জঙ্গল মানে হয়ে গেছে। উপরটাও যেরকম একদম মিষ্টি আলুর পাতা আর কি বলবো কুমড়ো গাছের সেরকম আগাল নেই এখন আর। আর আছে পুঁই শাক উপরে, আর নিচের জায়গাটাও একদম জঙ্গল হয়ে গেছে মিষ্টি আলুর পাতা দিয়ে।
বড় বড় তিনটে বেগুন নিলাম, আর দুটো আছে।
তোমরা তো অনেকেই মিষ্টি আলু বলো, আমরা কিন্তু বলি শাক আলু। তো এখানে শাক তুলে নিলাম আর কয়েকটা বেগুনও পেলাম, তিন চারটা চারটার মতো বেগুন তুলে নিলাম। শাক আর বেগুন ভাজা হবে। দেখো মিষ্টি আলুর পাতা দিয়ে একদম টাল ভর্তি হয়ে গেছে। আগে ছিল দুই একটা ডালপালা, আর এখন পুরো মানে টালটাই মিষ্টি আলু। আর ওইদিকে দেখো এই যে পুঁই শাকগুলো সুন্দর হয়েছে। শুধু আমি পাতাগুলো তুলে তুলে নেই, আর আগালগুলো নেই না। মিষ্টি কুমড়া বা অন্য কিছু দিয়ে আগালগুলো কেটে রান্না করা যাবে। তো আমার শাক তোলা হয়ে গেল, এখন মেজে মেয়েকে গিয়ে বলি শাকগুলো একটু বেছে দেবে। আর তুলসী মঞ্চের ওইদিকে এখন লেপে দেখো কি সুন্দর লাগছে। তো মেজো মেয়ে শাকগুলো বেছে দেখ, আমি এখন স্নান করে আসি। কুমড়ো শাক, পুঁই শাক, মিষ্টি আলুর পাতা।
তো গুড মর্নিং বন্ধুরা সবাইকে। তো আজকে হলো বুধবার, আর এখন বাজে সকাল নয়টা বা একটু বেশি হবে। তো সকালবেলা যাবতীয় কাজবাজ সেরে স্নান করলাম, আর বড় মেয়ে রান্না বসিয়েছে দুপুরবেলার জন্য, একবারেই রান্না করবে। খুব সুন্দর রৌদ্র উঠেছে আজকেও। মা যে এদিকে কাঁথা কম্বল তোষক এগুলো রোদ্রে বের করে দিয়েছে, কালকে আমি দিয়েছিলাম, আজকে মা দিয়েছে। মেয়ে রান্না করছে, আমি মেশিনে কাজ করবো এখন বলে। এতক্ষণ এই যে সংসারে কাজবাজ করলাম, বাসি কাজ থেকে শুরু করে লেপা মোছা ধোয়া কাচা এগুলো করলাম। তো এখন মেশিনে কাজ করব, আবার মোবাইলে কাজ করব। তো তাই মেয়ে রান্না করছে। ছোটো মেয়ে যে টিউশনে গিয়েছে, টিউশন থেকে এই মাত্র চলে আসলো। এখন তো বলবে যে খিদে পেয়েছে খিদে পেয়েছে, তাই ওইদিকে ও রান্নাটা কমপ্লিট করছে। তো কি কি রান্না হলো চলো গিয়ে একটু দেখি। আর ভাত একবারে রান্না করেছে, শাক তুলে নিয়ে আসলাম, শাক রান্না করবে আর বেগুন ভাজা করতে বললাম। সয়াবিন আলু দিয়ে তরকারি রান্না হবে, তো বললাম যে সকালবেলা খাওয়া দাওয়াটা সেরে নাও আগে, শাক আর বেগুন ভাজা দিয়ে, তারপরে সয়াবিনের তরকারি রান্না করতে বললাম। আর বাবা নাকি আজকে আসবে, তো কখন আসবে সকাল সকাল আসতে বলেছিলাম। সুদীপের নতুন জামাটাও এই যে ধুয়ে দিয়েছে, বলছে যে অনলাইন থেকে নিয়ে আসা, তো বলছে একটু ধুয়ে দেই, ধুয়ে দিয়েছে। রান্নাঘরের বারান্দাটা লেপে এখন খুব সুন্দর লাগছে, বাড়িটা এখন একটু পরিষ্কার পরিষ্কার লাগছে। এই যে ওইখানে কাপড়গুলো দেওয়া ছিল, আর কাপড়গুলোতে শ্যাওলা ধরে গেছিলো না, তো সেজন্য দেখতে একদম বিচ্ছিরি লাগছিলো। তো আজকে বেশ ভালো লাগছে। আর প্লাস্টিকগুলো আমি ওইখানেই রেখেছি, কারণ যদি হঠাৎ করে বৃষ্টি চলে আসে তাহলে তাড়াতাড়ি করে বিছিয়ে দিতে পারবো, তো সেজন্য প্লাস্টিকগুলো ওইখানেই রেখেছি। কী কী হয়েছে? বেগুন ভাজা, বেগুন ভাজা হয়েছে, শাক এখনও হয়নি, ভাত হয়েছে। এই যে শাক রান্না করবে এখন। মানে কাঁচা লঙ্কা রসুন ফোড়নে দিয়েছে, রসুনের একদম। এদিকে ভাত হয়েছে। ওই ইয়া রোদ্র উঠছে, জামাগুলো ধুয়ে দে। বন্ধুরা এখন বাজে এগারোটায়, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমি এখনো খাইনি, আমি এখন এই যে ভাত নিয়ে বসে পড়েছি। তো চলো তাড়াতাড়ি খেয়ে নেই, খুব খিদে পেয়েছে, পেট ব্যথা করছে। তো এই যে শাক রান্না করেছে, আর এখানে একটা ডিম ছিল, একটা ডিম আর কিভাবে যে কি করেছে কি জানি মেয়ে, একটা ডিম দিয়ে এভাবে অমলেটের মতো বানিয়েছে, আর ছোটো ছোটো পিস পিস করেছে, আমার জন্য এটা রেখেছে। আর এখানে হচ্ছে যে বেগুন বেগুন ভাজা, সাথে আছে কাঁচা লঙ্কা, শাক দিয়ে কাঁচা লঙ্কা খেতে ভালো লাগে। তো চলো তাড়াতাড়ি খেয়ে নেই।
তো বন্ধুরা এখন বাজে বারোটা, বাবা আসলো এইমাত্র আমাদের বাড়িতে, আর মেয়ে খেতে দিয়েছে, খাওয়া দাওয়া করছে। তো আসলে বাবা আসছে যে শুধু বলতেছিল যে ও দিদাকে বলতেছিল যে দিদা তোমার একটা হলুদ শাড়ি দেখছিলাম, পাঠিয়ে দিও তো, আমি অঞ্জলি দিতে যাব পূজায়। তো এই যে ও ভাত তরকারি নিয়ে আসতেছে, তাই বাবা ওই যে শাড়িটা নিয়ে আসছে। এই যে শাড়িটা, এটা মিতুর শাড়ি, লাল পাড়ি সাদা শাড়িটা, ফুল আছে কি সুন্দর। তো অঞ্জলি দেওয়ার জন্য ভালো হবে। তো একটা লাল, ভাবছি যে একটা লাল ব্লাউজ এনে দেবো, খুব সুন্দর লাগে শাড়িটা। তো এই শাড়িটা নিয়ে আসছে বাবা। আর কি কি নিয়ে আসছে কি দেখলাম, ঢেঁকি শাক, কচুর ডাঁটা, কালো কচুর ডাঁটা এগুলা নিয়ে আসছে, লেবু, কলা এগুলা নিয়ে আসছে। আর বাবার জন্য তো আমি কিছু নিয়ে আসিনি, আমার শ্বশুর মশাইয়ের জন্য বানাতে দেওয়া হয়েছে, বাবাকে পয়সা দিয়েছিলাম, বাবা বানাতে দিয়েছে। আর বাবা তো কাটা জামাই আর কি পরে, বানানো জামা পরে। বাবা যেগুলো জামা প্যান্ট পরে ওগুলো আবার আমি কখনো বানাইনি, হয়তো চেষ্টা করলে পারতাম কিন্তু কখনো বানাইনি। জামাটা পারি মানে পারি না, শিখিনি। প্যান্টটা বানাতে পারতাম কিন্তু কখনো বানাইনি, তো বানাই না। আর বাবা তো যেগুলো পরে আমাদের ঘোষকাডাঙ্গাতে ওগুলা পাওয়া যায় কি যায় না, একবার খুঁজেছিলাম পাইনি। এদিকে বাবা বলে যে এই ঘোষকাডাঙ্গাতে সেরকম পাওয়া যায় না, নিশিগঞ্জে পাওয়া যায়। নিশিগঞ্জ হয়েছে ওইদিকে মাথাভাঙার ওই ওইদিকে আর কি, ওই লাইনে যেতে হয়। তো নিশিগঞ্জে নাকি পাওয়া যায়, তো সেজন্য বাবা নিশিগঞ্জ থেকে নিয়ে আসে প্রত্যেক বছর। তো ভেবেছিলাম যে বাবাকে পয়সা দিয়ে দেবো, বাবা ওই নিশিগঞ্জ হাট থেকেই নিয়ে আসবে। তো তাই বাবাকে আসতে বলেছিলাম যে শাড়িটাও নিয়ে আসবে আর বাবাকে টাকা দেবো, বাবা ওইখান থেকে নিয়ে নিয়ে আসবে ওই বাজার থেকে। আর মাকে তো ব্লাউজ দিয়েছি, মাকে এবার শাড়ি দেওয়া আর হলো না। তো এদিকে যে বাবা বেগুন ভাজা শাক দিয়ে খাচ্ছে, সয়াবিনের তরকারি বড় মেয়ে রান্না করতে চেয়েছিল, তো আলু সিদ্ধ করে রেখেছে, এখনো সয়াবিনের তরকারি রান্না করেনি, দুপুরবেলায় রান্না করবে, মানে একটু পরে। তো এইখানে যে কলা নিয়ে আসছে, আর কি নিয়ে আসছে এদিকে দেখাই।
এখানে যে ঢেঁকি শাক, কালো কচু, আর নিয়ে আসছে লেবু। কি খাচ্ছিস?
লবণ
এটা পাকাটা একটু বেশি হয়েছে, এগুলোও পাকছে, এগুলো বেশি পাকছে। তো বন্ধুরা এখন বাজে পৌনে চারটা, এতক্ষণ মেশিন করে একটু কাজ করছিলাম। একদম শরীরের অবস্থা দেখো, জামাটা মনে হয় ভিজে গেছে, মানে মনে হচ্ছে যে স্নান করে আসলাম মনে হয়। তো মেয়ে এদিকে সোয়াবিনের তরকারি রান্না করলো, ওর দাদুকে এখন খেতে দিয়েছে। তো সকালবেলা খাওয়া দাওয়ার পর আর তোমাদের সাথে সেরকম কিন্তু কিছু শেয়ার করা হয়নি। আমিও এদিকে মেশিন করে কাজ করছিলাম, আর মেয়েরাও খাওয়া দাওয়ার সকালবেলা খাওয়া দাওয়ার পর ঘরে ঘরেই ছিল। তো এরপর এই যে সুদীপা সোয়াবিনের তরকারিটুকু রান্না করলো, আর আমি মেশিন ঘরেই কাজ করছিলাম। তো এখন দুপুরবেলার খাওয়া দাওয়া চলছে এদিকে। ভাবছি আমি স্নান করে নেই আর একবার, স্নান করে তারপরে খেতে বসবো। খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি ভিডিওটা পাবলিক করব, কারণ এই শরীর নিয়ে আর খেতে ইচ্ছে করছে না, মানে বসতেই ইচ্ছে করছে না, থাকা যাচ্ছে না। আর এরকম মানে ভেজা শরীর নিয়ে থাকাটাও ক্ষতিকারক। এই ঠান্ডা এই গরম, এই যে ঘেমে ঠেমে একদম শেষ হয়ে গেছি। এখন এই যে ফ্যানের নিচে গেলে শরীর ঠান্ডা হয়ে যাবে, ঘাম শরীরের মধ্যে শুকিয়ে গেলে তখনই আর কি শরীর খারাপ হয়, জ্বর সর্দি কাশ হয়ে যায়। তো স্নানটা করে নেই। তো এইখানে এই যে পাঁপড় ভাজা করছে, সয়াবিনের তরকারি রান্না করছে। দেখি কোথায় সয়াবিনের তরকারি, ওগুলো কি? হুম,
বাবা দিয়ে গেল
কিসের কিসের তরকারি? মাংস। তো এইখানে নাকি যে ওর বরমা দিয়ে গেছে মাংস, চিকেন, চিকেন না, দুই মেয়ে শুধু খায়, শুধু হিয়া আর ভূমিকা খায়। তো ওদের জন্য এখানে এই যে ওর বাবা খায়, ওর বাবা তো বাড়িতে নেই।
সাধনের তরকারি আসবে
তো এইখানে হিয়া ভূমির জন্য এই যে দিয়েছে চিকেন, আর এইখানে যে সয়াবিন আলু দিয়ে রান্না করেছে। কাবির ছোলা দিলে মনে হয় ভালো হইতো না। আর কি পাপড় ভাজা কোথায়? চিপস বানিয়েছে, চিপস। চলো আমি তাড়াতাড়ি স্নানটা করে আসি।
গায়না
করছুম, আরও স্নান করে লাগবে।
ইয়ে দেখাও।
হিয়ে ঘুমিয়ে পড়েছে ওর ঠাম্মা ঘরে। তো বাবা মোবাইলে খবর চালু দিয়েছিল মনে হয়, তো সেজন্যই আওয়াজ আসছে। হঠাৎ করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল, শুধু বৃষ্টি পড়তেছে, জামাগুলো তুলে নেই। টিপ টিপ করে বৃষ্টি পড়া শুরু হলো।
দেখো বোঝাই যায় না, এমনভাবে বৃষ্টি পড়ছে, বোঝা যায় না।
খাওয়া দাওয়া করে বিকেলবেলা বাবা চলে যেতে চেয়েছিল, তো দেখো এই যে বৃষ্টি এসছে, তো সেই কারণে যাওয়া হয়নি। এখন একটু বৃষ্টিটা কমেছে, তাই এই যে বাবা রেডি হলো, এবার চলে যাচ্ছে। আর একটা কথা তোমাদেরকে বলাই হলো না, বলতে চেয়েও ভুলে গিয়েছি তখন। তো বোন যে সেদিন আমাদের বাড়িতে আসছিল, তো বাবার জন্য টাকা দিয়ে গিয়েছিল, কারণ এই যে বাবার পোশাক যেখানে সেখানে পাওয়া যায় না, তাই বলেছিল যে বাবার হাতে টাকাটা দিয়ে দিস, তোমাদের বাড়িতে যখন আসবে তখন বাবা গিয়ে নিজে নিয়ে আসবে। তো বোন যে টাকাটা দিয়েছিল ওই টাকাটা দিয়ে দিলাম বাবাকে, আর আমার তরফ থেকে আমি পাঁচশো টাকা দিলাম। তো বাবা দুটো করে সেট নিয়ে আসবে, আর বললাম একজোড়া যেন জুতো নিয়ে আসে, বাবা তো স্যান্ডেল জুতোই পরে, তো ওগুলোই একজোড়া নতুন নিয়ে আসবে। তো এই যে সন্ধ্যার প্রদীপ দেওয়া হয়ে গেছে, তো এখন একটু আমি মোবাইলে না মেশিন করে কাজ করব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় না করে আমি এখানেই শেষ করছি। ভালো থাকলে কালকে আবার দেখা হবে নতুন কোনো ভ্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো আর সাবধানে থেকো। দেখো উঠোনের মধ্যে জম জমে গে জল জমে গেল, আর মেয়ে ওইদিকে জুতো পরিষ্কার করছে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর পুরো ভিডিওটা আমার দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকে। শুভ সন্ধ্যা।